বাংলাদেশে ভারত বিদ্বেষ চরমে, কি অকথ্য অত্যাচার না করা হয়েছে এই 95 জন মৎস্যজীবীর ওপর, বেধড়ক মারধর। শুধু তাই নয়, খেতে পর্যন্ত দেওয়া হয়নি। একজনকে সমুদ্রে ডুবিয়ে খুন করেছে বাংলাদেশের নৌসেনা, এরকমই চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। ভারতীয় মৎস্যজীবীদের ওপর যে অকথ্য অত্যাচার করা হয়েছে, তারা চিকিৎসকের কাছে গিয়েছিলেন, তাকে জানিয়েছেন, কি বলছেন তারা আসুন শুনে নিই।
এই হাতে গুলি মেরেছে, হাতে গাঁটে লেগেছে, প্রচুর যন্ত্রণা হওয়া এই হাতের গাঁটে।
মাথা ব্যথা ঘুরতেছে স্যার, বুঝলেন? একদম শরীর দুর্বল, মানে চলতে পারছে না।
এবার এগুলো সব ব্যথা, এই পিছনটার পুরোটাই ব্যথা, এইগুলো তো ব্যথা হচ্ছে, তাই তো?
এই সাইডে দুই সাইডে কালো হয়ে গেছে স্যার।
বিবস্ত্র করে ভারতীয় মৎস্যজীবীদের বেধড়ক মারধর করে তোলা হয়, সেই ছবিটা দেখুন। বাংলাদেশের জেলে মৎস্যজীবীদের মার, বাকি কয়েদিদেরও অত্যাচারের অভিযোগ ঘরে ফেরা মৎস্যজীবীদের।
আগের মাসের 20 তারিখে ধরেছে, জাহাজের পিঠমোড়া করে বেঁধে নিয়ে গেছে, সমস্ত মাছ তুলিয়েছে, মৎস্যজীবী আধার কার্ড নিল, আগে পিছে ছবি তুলেছে, একদম উলঙ্গ করে। আমরা তো ভয়ে কিছু বলি না, আবার নাহলে মারধর করবে। মারধর তো করেছে প্রথমে, নেভিতে তোলার পর পিছনে হাত বেঁধে মেরেছে। আমাদের আগে যেগুলোকে ধরেছিল তাদেরকে তো বেদম মেরেছে, এমন করে মেরেছে মানে পায়খানা করতে গেলে মানে রক্ত যেত। ওরা আমাদেরকে বলছে তোমরা এখানে দাঁড়াও ছবি তুলবে, সে বলছে প্যান্ট জামা খুলে ফেলো, বেশি মারবে। সেই ভয়ে আমরা যেহেতু সীমা লঙ্ঘন করে ভিতরে জলের স্রোতে ঢুকে গেছি, কিছু বলতে পারি না। পুলিশ বলছে, বলে তোদের মা নেই, তোদের বাংলাদেশের থেকে ছেড়ে মা তোদেরকে হেল্প করবে, তোদের মা চলে গেছে, তোদের মা মরে গেছে, মানে sheikh hasina র কথাটা বলছে।
আমরা এখান থেকে দিয়ে বাড়াই 18 তারিখ নাগাদ, ধরা পড়ি 20 তারিখ নাগাদ। আমাদেরকে ধরেছিল ওই আবার 2-3 কিলোমিটার ঢুকে গেছিলাম আর কি। ওখান থেকে দিয়ে নেভি ফোর্স ধরে তো আমাদের লোকজনকে মারধর করে, মোবাইল টোবাইল নিয়ে নেয়। তারপর জেটিতে গিয়ে মাছ টাছ তুলে আমাদেরকে শীতের সময় আমাদেরকে উলঙ্গ করে রাখা হয়, ছবিও তোলা হয়। আমরা তখন মার খেয়েছি তো যন্ত্রণা অতটা বুঝতে পারিনি, খারাপ খারাপ ভালো ভাষা বলা হয়েছে। জেলার সাহেব খুব ভালো ছিল, উনি আমাদেরকে সতর্ক করে ঠিক রেখেছিল। নেভি ধরেছে তো শুধু সঙ্গে সঙ্গে মার, ঘাটে নিয়ে গিয়ে মাছ ফাছ তুলে আবার আমাদেরকে উলঙ্গ করে মারধর করেছে, ছবি তোলার পরে মারা হয়েছে। 16 জন মৎস্যজীবী ছিল।
সবাই একসঙ্গে এরকম করে?
হ্যাঁ, সবার সঙ্গে।
মৎস্যজীবীদের ওপর কি নির্মম অত্যাচার বাংলাদেশি নৌসেনাদের। শুধু মারধর নয়, মারধরের পাশাপাশি তাদেরকে নগ্ন করে মারা হয়েছে এবং সেই ছবিও তোলা হয়েছে।
মৎস্যজীবী ইউনিয়নের তরফ থেকে সার্বিক বিষয় নিয়ে কি জানানো হয়েছে শোনাই আপনাদের, আসুন।
এটা একটা অমানবিক ব্যাপারই বটে এবং এইরকম অত্যাচার আমরা কখনো আগে শুনিনি। আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করব যে ব্যাপারটা দেখতে এবং আমরাও অভিযোগ জানাবো বিভিন্ন জায়গায় যে এইভাবে একটা অমানবিক ব্যাপার কি করে ঘটতে পারে পাশের দেশে।